বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Borsha again. I am in live from Shakuntala FARJANAS, also with Batik Cloud and হাজার নিচে। যে যেখান থেকে দেখছেন সবাই শকুন্তলা ফারজানাসে চলে আসেন, তাহলে আমার সাথে একটা সরাসরি গল্প স্বল্প হবে। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। আমি লাইভটা হচ্ছে একটু চেক করব জাস্ট আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ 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 ঠিক আছে, তবে একটু ইকো করতেছে। আচ্ছা, এখন আমি উঠার মতো অবস্থা নাই, একটু মনোযোগ দিয়ে তাও শুনেন, যেহেতু শর্ট একটা লাইভ করবো। শুট থেকে আসা প্রচুর পরিমাণ শাড়ি এবং প্রোডাক্ট জমে গেছে আলহামদুলিল্লাহ। প্রচুর নতুন প্রোডাক্ট হচ্ছে আমাদের কন্টিনিউয়াস যেহেতু আসতে থাকে, আপনাদের দোয়া, আপনাদের হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়া সবকিছু মিলিয়ে সবাই হচ্ছে একটু একটু কাইন্ডলি হচ্ছে জয়েন করেন। আমি ডিটেলস বলে দিব, একদম শর্ট একটা লাইভ করব। শুট থেকে আসছি, একদম সুন্দর, একদম টাটকা টাটকা ভালোবাসার একটা রং, একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা রং, এরকম একটা শাড়ি নিয়ে। তো খুব সুন্দর, আমাদের আপুদের মানে বরাবরের জন্য হিট এবং হচ্ছে আপুদের খুব পছন্দের সিল্ক বাটিক শাড়ি নিয়ে আমি চলে আসছি। খুবই খুবই সুন্দর। আর বরাবরের মতো আমাদের কাছে কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস তো আছেই। হ্যাঁ, আর শোরুমে আমি অ্যাভেলেবেল করে দিয়েছি, শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শোরুমে আমি জিনিসগুলো এবার যে কাজটা করছি, আমি শোরুমেই আগে অ্যাভেলেবেল করছি। শুট হওয়ার আগে আমার অনেক শাড়ি হয়তো শেষও হয়ে গেছে, এরকম একটা বিষয়। তো এই হইলো আপডেট। হ্যাঁ, আচ্ছা, শোরুমের সাথে অফলাইনের প্রাইসের 19-20 পার্থক্য থাকবে, এটা জেনে বুঝে একটু অর্ডারটা কনফার্ম করবেন। আমি এটা ক্লিয়ার করে দিই। আর আরেকটা বিষয়, অনেক আপুরা হচ্ছে একটু কনফিউজ থাকেন, যেহেতু ফেস লাইভ হয় না, তো ফেস লাইভ আমাদের হয় না, আমাদের আর হবেও না ফেস লাইভ। যেটা হচ্ছে আমরা প্রোডাক্টটাকে বেশি হচ্ছে ফোকাস করি। আপনাদের ভরসার জন্য কিন্তু আমাদের ধানমন্ডির মতো জায়গায় ঢাকাতে একটা ভিআইপি জোনে আমাদের শোরুম আছে, একটা শপিং কমপ্লেক্সে। আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলি, তাহলে বুঝতে পারবেন। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. আর 19-20 পার্থক্য এই কারণে হবে, কজ ঢাকার বাইরের আপুরা স্পেশালি যারা অনলাইনে অর্ডার করে তারা যেহেতু দেখে নিতে পারছে না, তো সেখানে তাদেরকে আমি খুবই সামান্য হয়তো, মানে আমি এর আগেও বলছি, বাট অ্যামাউন্টটা সবসময় আমি বলতে চাই না, 50 টাকা 100 টাকা এরকম হার্ডলি হার্ডলি এটাও অনেক সময় থাকে না, কিছু কিছু প্রোডাক্টের সেম প্রাইস থাকে। আর আমাদের সেক্টরটাই আলাদা, অনলাইন অফলাইন। সো সবাই একটু এটাতে আপুরা কনসার্ন থাকেন, কারণ কি কিছু কিছু মানে সবাই বলবো না, 99% আপুরাই আমার বুঝে, 1% মানুষ যে হচ্ছে শোরুমে একটু চিল্লাচিল্লি করেন, সেলসে যারা থাকে তাদের সাথে রুড বিহেভ করেন, এগুলো কইরেন না আপুরা। ওরাও কিন্তু মানুষ, ওদের সাথে কেউ খারাপ ব্যবহার করলে ওদেরও কিন্তু অনেক খারাপ লাগে, তাই না? ওরা তো চাকরি করতেছে এবং ওরা স্টুডেন্ট, ওরা মাশাআল্লাহ ওদের সবারই ব্যাকগ্রাউন্ড মাশাআল্লাহ অনেক ভালো, বাট যেহেতু জব করতেছে সেহেতু কি মুখের উপর কিছু কিন্তু বলে না, তার মানে এনা যারা বলতে পারে না। তো এটা একটু মানুষকে আমরা রেসপেক্ট দিই, আমরা রেসপেক্ট দিলে আমরা রেসপেক্ট পাবো, তাই না? তো যাই হোক, এটা দু একজনের ব্যবহার আসলেই খুব খারাপ লাগে। তো এই হচ্ছে বিষয়। আর আমি এবার শাড়িটাতে চলে যাই, এতক্ষণ গুরু গম্ভীর আলোচনা না করি, তাই না? এত সুন্দর একটা শাড়ি, প্রেমে পড়ে যাওয়ার মতো একটা শাড়ি নিয়ে চলে আসছি মাশাআল্লাহ, খুব সুন্দর, সুপার ডুপার রিজনেবল প্রাইস আমাদের কাছে। আর আমাদের রেগুলার রেঞ্জের একটা শাড়ি এটা, হ্যাঁ একদম মানে আমাদের যে টার্সেল এবং এক্সট্রা ব্লাউজ পিসের যে শাড়িগুলা, তো খুব সুন্দর। এই শাড়িটার আঁচলের ডিজাইনটা একটু ডিফারেন্ট, একটু বাঁকা প্যাটার্নে আছে। আমি এর আগেও একটা দেখাইছিলাম শাড়ি এই টাইপের, ওটার কালারটা একটু ডিফারেন্ট ছিল, তো ওইটা আমাদের মনে হয় দুইটা কালারই আসছে। আসলে কি এত এত ডিজাইন, আমার মনে হয় বাটিকের শাড়ি আমার শোরুমে মনে হয় 100-150 ডিজাইন মনে হয় অ্যাভেলেবেল আছে, মানে এত পরিমাণ ডিজাইন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনারা পছন্দ করেন। আর আমাদের একটু পেজে যদি চোখ রাখেন বা অ্যাভেলেবেল ডিজাইন গুলার জন্য যে আপু এখন কোনগুলা কোনগুলা দেওয়া যাবে, আমরা কিন্তু প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখন আমি একটু ডিটেলসে চলে যাই। শাড়ির ম্যাটেরিয়াল থাকবে কিন্তু সুপার সফট সিল্ক, একদম সুপার ডুপার ম্যানেজেবল আর রিজনেবল প্রাইস যেহেতু। আর যারা শাড়ি পরতেও পারেন না তারাও কিন্তু এই শাড়িগুলো নিয়ে খুব সুন্দর করে কিন্তু ম্যানেজ করে ফেলতে পারবেন, কারণ যেভাবে পরবেন এই শাড়িগুলো ওভাবেই থাকে। এই শাড়িগুলোর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা, যার কারণে আমার স্টুডেন্ট আপুরা অনেক বেশি পছন্দ করে। আর সিল্ক কিন্তু আসলে একটা গ্লেজ দেয় আলাদা, এইসব শাড়ি পরে পার্টিতেও যাওয়া যায়, ডিপেন্ড করে আপনি কি লুক ক্রিয়েট করতেছেন, তাই না? এরকম নীল শাড়ির সাথে একটু ব্লুইশ টাইপের মেকআপ যদি নিতে পারেন, হ্যাঁ, শ্যাডো থেকে নিয়ে শুরু করে একটা টিপ, চুড়ি, আপনার পার্স ব্যাগটা, দেন হচ্ছে আপনার শুজ বা স্যান্ডেল বা হিল যেটাই আপনি ক্যারি করেন, ডিফারেন্ট ভাবে কিন্তু আপনার স্টাইলিং করতে পারবেন। আর এই শাড়িগুলোতে ছবি থেকে নিয়ে শুরু করে ভিডিও এন্ড আউটলুক এত বেশি সুন্দর আছে মাশাআল্লাহ, তো যার কারণে সবার কিন্তু পছন্দের তালিকায় যদি শাড়ি কেউ চুজ করে যে আমি কোনো প্রোগ্রামে শাড়ি পরবো, তাহলে কিন্তু এই শাড়িগুলো ডেফিনেটলি থাকে। আচ্ছা, সো আমি হচ্ছে একটু ইয়া করি, ডিটেলসে চলে যাই না। ডিটেলস হচ্ছে আমাদের এটা হচ্ছে ভেজিটেবল ডায়ের একটা শাড়ি, দেখতেই পাচ্ছেন কিছুটা মাঝে মাঝে মোমবাটিকের কাজ করা থাকে, ডিফারেন্ট ডাইজের কাজ করা থাকে, আঁচলে টার্সেল করা থাকবে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আঁচলের পোর্শনটা একরকম, বডির পোর্শনটা একরকম, কুচির পোর্শনটা আরেক রকম, ব্লাউজ পিস তো আলাদা আছেই। তো এত সুন্দর একটা শাড়ি, তাও কিন্তু রেগুলার রেঞ্জে আমাদের আলহামদুলিল্লাহ। ওকে, শাড়ি থাকবে হচ্ছে 13 হাত প্লাস, মানে নর্মাল শাড়িতেই আপনারা কিন্তু ব্লাউজ পিস চাইলে পেয়ে যাচ্ছেন, রানিং ব্লাউজ পিস, কিন্তু তারপরে এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া। তারপরে আঁচলের টার্সেলটা দেখেন, আমাদের টার্সেল করা, বিট করা, মানে বিট করে টার্সেল করা থাকে, যার কারণে সবার পছন্দ।
আর টার্সেলে না, যে কোনো শাড়ির টার্সেল একটা বহুত ইম্পর্টেন্ট জিনিস, যাই বলেন। আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে। এই যে টার্সেল গুলা কিন্তু মানে অনেক বেশি সুন্দর লাগে, একটা মানে শাড়ির আউটলুকই চেঞ্জ করে দেয় কিন্তু টার্সেল। তো ডায়ের এই শাড়িগুলা, এই যে আঁচলের পোর্শনটা আমি কেন ডিফারেন্ট বললাম, এই যে আঁচলটা আমি একটু আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর একটা বাঁকা করে ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে একটু ডিটেলসে গেলে আমরা আরো ডিটেলস দেখতে পাবো। এখানে যেহেতু এখানে পিন আপ করা আছে, যেহেতু শুটের ছিল, শুটের টাইমে হচ্ছে আমি ওভাবে পিন আপ করে নিয়েছি। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে লং, আমাদের পেজে চোখ রাখবেন, লং লাইভ হয় আমাদের কিন্তু প্রচুর, হ্যাঁ অলমোস্ট সিল্ক বাটিক শাড়ি তো প্রচুর প্রচুর লং লাইভ হয়। আর এই যে দেখেন সামনের ডিজাইনটা, এটা বডির পোর্শনে আসবে মাশাআল্লাহ। ভেজিটেবল একটা পার করে দেওয়া আছে, স্ট্রাইপের মধ্যে একটা সুন্দর একটা design, stripe and beat and stripe and beat and stripe and beat, খুব সুন্দর সিল্কটা শাইন করছে মাশাআল্লাহ। এন্ড কুচির পোর্শনটা একটু দেখে নেবো, টাই ডাইয়ের উপরে হচ্ছে খুব সুন্দর করে আঁচলের সাথে মিলিয়ে কিন্তু ডাইজের কাজ করে দেওয়া আছে। আর ব্লাউজ পিসে এই যে ব্লাউজ পিসের নিচে তো এরকম পার আছে টাই ডাইয়ের উপরে, তারপরে কিন্তু খুব সুন্দর করে ভেজিটেবল ডাইয়ের কাজ করে দেওয়া আছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ডিটেলস আলহামদুলিল্লাহ। আর ব্লাউজ পিসে কাপড় পাবেন কিন্তু আপনারা হচ্ছে এক গজ চার গিরা, হ্যাঁ এক গজ চার গিরা কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটাও কিন্তু আমি আপনাদেরকে লাইভেই দেখাই, নর্মালি এক গজ কাপড়েই হয়ে যায়, আর বেশি লাগে না। হ্যাঁ, তো এই হচ্ছে ডিটেলস। আচ্ছা, এবার ধোয়ার প্রসেসটা আমি একটু বলে দিই। যেহেতু বাটিক ডেফিনেটলি অন্যান্য কাপড়ের চেয়ে আলাদা ধুবেন, নর্মাল পানিতে ওয়াশ করবেন, গরম পানিতে একটু অ্যাভয়েড করবেন আপনারা, নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ধুবেন। আর কি, আর কিচ্ছু করতে হবে না, 5-10 মিনিট ভিজাবেন, শ্যাম্পু ওয়াশ করতে পারলে আরো ভালো। আর সবচেয়ে বেস্ট কি বলেন তো, বাটিকের জিনিস সবচেয়ে বেস্ট হচ্ছে ড্রাই ওয়াশ করা, আদারওয়াইজ শ্যাম্পু ওয়াশ করেন। নর্মাল ওয়াশের সাজেশন আমি একটু কমিয়ে দিই, শ্যাম্পু ওয়াশ করলেও সেটা গরম পানিতে ডেফিনেটলি করা যাবে না। আর কোনো রেস্ট্রিকশন নাই, রাফলি ইউজ করতে পারবেন। ব্লক বাটিক এমন একটা জিনিস যে রাফলি ইউজ করার জন্য খুবই পারফেক্ট। আর এই জিনিসগুলা বা এই জিনিসগুলা যেগুলোর উপরে করা হয় ম্যাটেরিয়াল গুলো অনেক বেশি কমফোর্টেবল থাকে। আর আমাদের ট্র্যাডিশনাল একটা জিনিস যুগ যুগ ধরে চলে আসছে, আপুদের এত পছন্দ, আমি নিজেও পার্সোনালি অনেক বেশি পছন্দ করি বলেই আমি এগুলো নিয়ে হচ্ছে কাজ করি। আমার উদ্যোক্তার শুরুটা কিন্তু এগুলা দিয়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলস। আর আমি একটা কথা বলি আপুরা, আমাদের শোরুম থেকে তো অনেক সময় অনেকজন, আমি যেহেতু একটু সিক, আমি এর আগেও সবার কাছে দোয়া চেয়েছি, তো আবারও দোয়া চাচ্ছি। আর আমার শোরুমে অনেকে হচ্ছে এক এক সময় এক একজন হয়তো লাইভ করে জাস্ট আপনাদের জন্য আপুরা, কিন্তু ওরা অত এক্সপার্ট হয় না সব সময়। তো দেখা যায় সেলস এক্সিকিউটিভ অনেকে লাইভে আসে, হ্যাঁ, যে লাইভটা করা জরুরি, প্রোডাকশন প্রচুর ঢুকে গেছে, শাড়ি আমাদের কাতান শাড়ি আসছে কিন্তু আমি দেখাইতেই পারি নাই। হ্যাঁ, তো এরকম আমাদের আপনার লাহোরি চলে আসছে, লাহোরি কটন যে মিরর ওয়ার্ক গুলা ড্রেস গুলা এগুলা চলে আসছে, আমি দেখাতেই পারি নাই। তো আমি আসলে যখন কাজ করতে পারি না তখন হচ্ছে কি আরো মানে আমি ডিপ্রেস হয়ে যাই, আমার টেনশন শুরু হয়ে যায়, প্রেশার শুরু হয়ে যায়, এরকম একটা ব্যাপার কাজ করে। আর অসুস্থ হওয়ার পরে এই জিনিসগুলো আরো বেশি কাজ করে। আমি সবার কাছে দোয়া প্রার্থী এবং হচ্ছে ক্ষমা প্রার্থী।
কারণ হচ্ছে যে সবসময় সবাই যারা লাইভ করে তারা হয়তো অত ফ্লুয়েন্টলি বলতে পারে না ডিটেলস, কিন্তু ওরা ড্রেসের ডিটেলসটা আপনাদেরকে ঠিকঠাক বলে, হয়তো লাইভে তারা খুব একটা কমফোর্টেবল না, তো সেটা আমাদেরকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা প্রোডাক্টটাতে একটু ফোকাস করবেন যে আপু এই প্রোডাক্টটা বলো, দরকার হয় মেসেজ করবেন আপনাদের যেই ড্রেসটাই পছন্দ হবে। আমরা অবশ্যই আমাদের অনলাইনের সেক্টর আলাদা, অফলাইন শোরুমে গেলে তো আপনারা কোনো সমস্যাই হচ্ছে না, যেতেই পারছেন। অনলাইনে যারা দূরে আছেন যে আপু আমি লাইভে প্রপারলি বুঝি না, ডেফিনেটলি আপনারা একটু পেজ ইনবক্স করবেন। আর এরকম অনেক সময় হয়তো হতে পারে, সো আমাদেরকে একটু হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের সাথে থাকবেন। ওকে, তো এই হচ্ছে মোটামুটি ডিটেলস আমি কিন্তু বলে দিলাম। আর আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই আপুরা ইনবক্স করে ফেলবেন। তো এখনকার মতো আমি বিদায় নিব। আর শুটের পিক কিন্তু পেজে চলে আসবে, সবাই হচ্ছে পেজে চোখ রাখবেন। শোরুম অ্যাড্রেসটা ফিনিশিং এ একটু বলে আমি লাইভটা শেষ করে দিব। আমার অলরেডি লো ব্যাটারি দেখাইতেছে, বুঝেন অবস্থা। আচ্ছা, আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. Already মানে শোরুমে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ বাটিকের শাড়ি আপনারা অ্যাভেলেবেল পাবেন। শুধু বাটিকের শাড়ি না, আরো ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি, বুটিক্সের শাড়ি, তারপরে হচ্ছে আপনার ব্লকের শাড়ি, ব্লকের মধ্যে এক্সট্রা ব্লাউজ পিসের শাড়ি, কাতান শাড়ি, জরি কাতানের শাড়ি, তারপর মিনা কাতান শাড়ি, এগুলো এখন অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। হাতের কাজের কিছু শাড়ি টুকটাক আছে, এগুলো হচ্ছে আপনার একদম বুটিক্স প্যাটার্নের যেগুলো, ওগুলো একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব ওগুলো। ওকে, হ্যান্ড পেন্টেরও কিছু শাড়ি আছে। তো ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকে আমি আবার একটু পরে হয়তো কোনো প্রোডাক্ট নিয়ে লাইভে আসবো। হিউজ হিউজ শুটেড মানে পিক তোলা বাকি এত পরিমাণ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, সবকিছু আপনাদের বদলতে। তো কি আর কি, একটু সাথে থাকবেন আপুরা। আর আমাদের কোনো ভুল হলে ডেফিনেটলি আমাদেরকে বলবেন, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।